ঠিক আছে, আপনারা ভিতরে আসেন।
আমরা চলে আসছি গোয়ালনগর বাজারে। গোয়ালনগরবাসী, আপনাদের জন্য সুখবর নিয়ে আসছি। এখন থেকে ক্যাশ এবং কিস্তিতে আপনারা ফোন নিতে পারবেন। 4 মাস, 6 মাস এবং 9 মাসের সহজ কিস্তিতে ফোন নিতে আইসা পড়েন আপনারা সামি টেলিকমে। অষ্টগ্রাম, ইতনা, মিঠামইনবাসীর জন্য সুখবর, আপনারা খুব সহজে কিস্তিতে মোবাইল নিতে পারছেন। এই উপলক্ষে আমরা শুভ উদ্বোধন করতে আসছি সামি টেলিকমে। সবাই।
ঠিক আছে, আপনারা ভিতরে আসেন।
হ্যাঁ, গোয়ালনগরবাসী, আপনাদের জন্য সুখবর, শুধু গোয়ালনগরবাসীর জন্য না, অষ্টগ্রাম, ইতনা, মিঠামইন যারা আমাদের কাছের মানে পার্শ্ববর্তী আছেন, তাদের জন্য, সবার জন্য সুখবর। আমরা চলে আসছি আজকে গোয়ালনগর বাজারে। গোয়ালনগর বাজারে আমাদের আরেকটা আউটলেট হয়েছে, সেটা হচ্ছে সামি টেলিকম। এখানে আপনারা সকল প্রকার স্মার্টফোন ক্যাশ এবং কিস্তিতে নিতে পারবেন। ভাই, আপনার বাসা কোথায়? গোয়ালনগরে?
জি, গোয়ালনগর বাজারে।
আজকে উদ্বোধন উপলক্ষে ফোন কেনার জন্য আসছেন নাকি?
জি, অবশ্যই।
কি ফোন কিনছেন? Tecno Spark 40?
জি।
8 জিবি 256 জিবি নাকি?
জি, জি।
কত টাকা জমা দিছেন?
5000 টাকা জমা দিচ্ছি।
বাসা কোথায়? গোয়ালনগরে?
গোয়ালনগর বাজার।
কিস্তিতে গোয়ালনগরে মোবাইল পেয়ে আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক সুযোগ সুবিধা এইটা দেওয়াতে ভালো হচ্ছে সামি টেলিকম। কিন্তু আমরা আশা করি আরো হোক, ওইটা হইলে আরো কাস্টমার নেক, সবচেয়ে ভালো হবে। আপনারা যদি প্রয়োজন হয় এখানে আসেন, যোগাযোগ করে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারেন।
এই যে আমার পাশে কামরুল ভাই আছে, উনি হচ্ছে এই শপেতে বসবে। যাদের ক্যাশ এবং কিস্তিতে লাগবে সবাই চলে আসবেন কামরুল ভাইয়ের শোরুমে। আর Infinix, itel, Tecno, Vivo যত রকমের কোম্পানি আছে সব কোম্পানি আপনাদেরকে কিস্তি সুবিধা দেবে নাকি ভাই?
জি ভাই, সব।
কিছু বলেন আপনি।
জি, আসসালামু আলাইকুম। আমি আমার এলাকাবাসীদেরকে বলতে চাই, আপনারা যে কোনো ব্র্যান্ডের ফোন চান, ইনশাল্লাহ সহজভাবেই, সহজ শর্তেই আমার দোকান থেকে নিতে পারবেন। এবং আগামী 7 দিন আপনাদের সবার জন্য উন্মুক্ত রইল যে যারা আমার এখান থেকে একটা ফোন নেবে তাদের জন্য এই ওয়ান প্লাসের নেকব্যান্ডটি গিফট হিসেবে দিব।
ক্যাশ অথবা কিস্তিতে যারাই ফোন কিনবেন তাদের সবার জন্য নেকব্যান্ড উন্মুক্ত রয়েছে। 60 ঘন্টা নেকব্যান্ড, এটি ওয়ান প্লাসের নেকব্যান্ড, যারাই ক্যাশ এবং কিস্তিতে ফোন কিনবেন তাদের জন্য। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আপনারা সর্বনিম্ন 3000 টাকা নিয়ে আসলেও আপনারা স্মার্টফোন নিতে পারবেন। কি বুঝলেন? তাইলে চলে আসেন গোয়ালনগর বাজারে। শোরুমের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর উপজেলা, গোয়ালনগর বাজার, সামি টেলিকমে।
ভাই, পার্শ্ববর্তী এলাকার মানুষ নিতে পারবো নি?
হ্যাঁ, 64 জেলা থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে কোনো জেলার জন্য বাধ্যবাধকতা নাই। অষ্টগ্রাম, লাখাই, ইতনা, মিঠামইন যারা আছেন সবাই নিতে পারবেন।
বাঙ্গালপাড়া।
হ্যাঁ, আমাদের শোরুমে যারা যান পিয়াস টেলিকমে অনেক দূর থেকে যান, আপনারা এত দূর থেকে আর যাওয়া লাগবে না, এখন গুদারা পার হবেন, মোবাইল নিয়ে যাবেন।
এই তো ঠিক আছে।
কি বলেন ভাই?
এই ভাই, এই, এই, এই।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।